Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো সকালের কাজকর্ম মোটামুটি আমার সবই কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাঘরের ওই পাশটা লেপে নিয়েছি, তো সামনে যে ঠাকুরঘরের ওই পাশটাও লেপে নিয়েছি। আমাদের উঠোনটা তো পুরোটাই মানে পাকা, আর কিছু কিছু জায়গা একটু বাদ ছিল, ঠিক আছে। আগে এখন যেখানে রান্না করে ওখানে রান্নাঘরটা ছিল বলে ওই জায়গাটা পাকা ছিল না, আর সামনের জায়গাটা কটা গাছ ছিল, ঠিক আছে, তার জন্য ওই জায়গাটা পাকা না, বাকি উঠোনটা পাকা করে দিয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে সব জায়গায় পাকা করে দেওয়ার মানে ব্যবস্থা করা হবে। যাই হোক, টাইম তো লাগবে না। আর সকালে আমার উঠোন ঘর ঝাড় দিয়ে ল্যাপা পোছা হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখন চলে আসছি জামা কাপড়গুলো ধুতে। তো সকালেও রান্না করব। তো প্রথম ভেবেছিলাম বরের কাজ নেই, একটু সব কিছু কাজ গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে যাব। তার তার জন্য সকালে আর রান্নার ঝামেলাটা রাখিনি, সব জায়গাটা ভালো করে লেপে নিয়েছি। কিন্তু পরে আবার মালিককে ফোন করে বললো যে কাজ আছে তো যেতে হবে, তো আজকের খাবার নিয়ে যাবে না, দুপুরে রান্না করব, তো বাড়িতে এসে খেয়ে যাবে। তো এই পাশে দেখো যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি এখনও সব কিছু মেলে দিলাম ধুয়ে নিয়ে। তো আমি এখনও পর্যন্ত জানতাম না যে বর কাজে যাবে, ঠিক আছে। তো আমি তার জন্য একটু ডিলেমি দিচ্ছিলাম কাজ করায়। তো পরে যখন সবজি কাটছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, তারপরে ওর মালিককে ফোন করে বলেছে। আর এই সিজনটা না বর্ষাকালে ভালো কাজ নেই, কারণ বিয়ের সিজন থাকলে একটু কাজের চাপটা বেশি থাকে। এখন যেহেতু বিয়ের সিজন নয় তার জন্য কাজের চাপটাও অতটা নেই। তো দেখো এই পাশে ভাতটা বসিয়ে দেবো গ্যাসে। সকালবেলা আমি গ্যাসে রান্না করে নেব, মানে অল্প ভাত তো, আর একটা ভাজা করলেই হয়ে যাবে। আর দুপুরে যেহেতু অনেক কিছু করতে হবে, জায়গাটা না এখনও দেখো শুকায়নি, না শুকালে পুরো কাদা কাদা হয়ে থাকে, ভীষণ বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। তার জন্য আর এখানে আর এখন রান্নার ঝামেলা রাখছি না। দেখো সব কিছু এই পাশে গুছিয়ে রেখেছি। আর এই উনুনটা এখনও লেপা হয়নি, উনুনটাও লেপতে হবে। ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই এই পাশে, তারপরে সবজি কেটে নিই, তারপরে আস্তে আস্তে সব কাজই কর্মই একটু একটু করে করে নেবো। তারপরে দুপুরে যেটা রান্না হবে সেগুলোও গুছিয়ে রাখতে হবে। মানে কি বলতো, সকালে দুপুরে দুই বেলা যদি একসঙ্গে রান্না করতে হয় না, তাহলে কাজের চাপটা একটু বেশিই বেড়ে যায়। সকালের খাওয়া দাওয়া মানে খেয়ে থালা বাসন ধুয়ে মানে কাজ গোছাতে গোছাতে আবার দুপুরের টাইম হয়ে যায়, সবজি কেটে গোছাতে আবার একটু লেট হয়ে যায়। যাই হোক, মেয়েটার বাবার কাছে বসে বসে ওইখানে দেখো দুইজনে ফোন দেখছে, আর আমি এই পাশে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ও সঙ্গে সঙ্গে থাকলে না সব কাজ করতে অনেকটাই লেট হয়, যেহেতু পিছন পিছন ঘোরে, তারপরে আমি যে কাজটা করবো ও সেটা এসে করে। তো এইরকমভাবে রাখতে গেলে আমার প্রচুরটা লেট হয়ে যায় কাজ করতে। তার জন্য ও দেখো বাবার কাছে বসে রয়েছে, মানে দুইজনে ওখানে ফোন নিয়ে কিছু হয়তো দেখছে, ঠিক আছে।
ফোনের ভিতরে হয়তো ওকে কার্টুন টাটুন চালিয়ে দিলে একটু থাকে। তো এপাশে দেখো আমি এখন পটল ভাজা করব আর আলু সিদ্ধ ভাত রান্না করব। আর দুপুরে যে মাছ রেখেছে তোমাদের একটু পরে দেখাচ্ছি, ঘি মাছ রেখেছে, তো সেইগুলো রান্না করে নেব। সময়ের সঙ্গে চলতে চলতে না একটা কথা আমি খুব ভালো করেই জেনে গেছি জানো তো, যাকে যতটাও আপন ভাবা হয় সে কিন্তু ততটাও আপন হয় না। আর একটা কথা কি জানো তো, পর কখনোই আপন হয় না, তাকে যতটাই আপন করো না কেন সে কিন্তু পর পরই থাকে। মানে আমি কেমন বলো তো, আমি যদি কাউ যদি আমাকে একটু ভালোবাসা দেয় না, আমি ভাবি যে তাকে পুরোটাই ভালোবাসা দেবো, তেমনি আঁকড়ে ধরবো আর এরকম। মানে আমি হুটহাট করে কোনো মানুষের সঙ্গে তাড়াতাড়ি মিশতে পারি না, কিন্তু যাকে একবার আপন করে নিই না, মানে সে যদি বিশ্বাসঘাতকতা না করে, আমি সারা জীবন চেষ্টা করি যে তার সঙ্গে ভালো করে মেশার, বন্ধুত্ব বজায় রাখা। কিন্তু মানুষ তো আর এক হয় না বলো, বিশ্বাসঘাতকতা তো মানুষ করবেই। তো এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছি না, এখন মানুষকে বিশ্বাস করতেও ভয় লাগে। যাই হোক, ওই পাশের কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো মা সকালে রেখেছিল এখানে রুই মাছ, মানে খুবই কমই রেখেছিল, পাঁচ ছয় পিস ওইরকম। আর রেখেছিল একটু তেল আর মাছের ডিম। তো মাছের ডিম বেশ অনেকটাই রেখেছিল, ওটা দুবেলা করে হয়ে যাবে। আর মাছের ডিমগুলো দিয়ে না ভালো করে নুন হলুদ মাখিয়ে বড়া করে নেবো। তো তারপরে তরকারিতে দিলে সবার হয়েও যাবে আর দুই বেলা হয়েও যাবে। তো আমার মাছ ধোয়া হয়ে গেছে আর বেশ অনেকটা পরে এখন রান্না করতে এসেছি। এপাশে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর মেয়েকে নিয়ে মা একটু পাশের বাড়িতে গেছে, নাহলে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে। আর কী কী রান্না করছি সেটা আমি বলছি।
হ্যালো গাইজ, তো এখন বাজে দেড়টা আর আমি করছি রান্না। সকালে একবার করেছি, তো এখন আবার করছি। বর কাজে গেছে, ভেবেছিল আজকে কাজ নেই, পরে আবার মালিক ফোন করেছে কাজে গেছে। হ্যাঁ, আম নিয়ে আসছি আমি গিয়ে। যাই হোক, মা একটা আম দিল, বললো নিয়ে আসতে। আর এখন না প্রচণ্ড গরম পড়েছে, মানে তেমন রোদ উঠছে না, কিন্তু এত গরম, মানে আমার এই পুরো জামা পুরো ভিজেই থাকছে বেশি টাইম। সকালে একটা চেঞ্জ করেছি, বাকিটা ওটাও পুরো ভিজা ছিল। এই যে ল্যাপা পোছা করেছি একটু, মানে সকালে কাজকর্ম করে ওটা ভিজে গেছে, চেঞ্জ করে এটা পরেছি, আবার কাজ করতে করতে ভিজে গেছে। যাই হোক, কোনো সমস্যা নেই, কারণ রান্নার পরে স্নান করব, বর আবার খেতে আসবে, ফটাফট করে রান্না করে নিই। তো কি রান্না করেছি সেটা আমি রান্না করার পরে সবটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো পরে আবার কথা হচ্ছে। কমপ্লিট। তো চলো এক ঝলকে সব কিছু দেখিয়ে দিই। তো এই পাশে দেখো লাল লাল মাছের ঝোল, মাছের ডিমও আছে কিন্তু দেখো, অনেকটাই ডিম ছিল আজকে, মাছের থেকে ডিমের সংখ্যাটা বেশি ছিল আজকে। আর এই পাশে আছে পটল ভাজি, আর এই পাশে যে মাছের মাথা দিয়ে ঝিঙে ভাজি, আর এই পাশে আছে হলো এগুলো সকালের ভাত। ওই যে বরের জন্য রান্না করেছিল, কিন্তু ও তো কাজে চলে গেল, আর খায়নি, না খেয়ে যে কাজ করছে। আর এই পাশে আছে ভাত, তো এখন খেতে আসবে মানে দশ পনেরো মিনিট পর। সেইটুকু টাইমে আমি উঠোন ঘর ঝাড় দিয়ে দিই, থালা বাসন রয়েছে ওগুলো ধোবো, তারপরে স্নান করবো। চলো আগে উঠোন ঘর ঝাড় দিয়ে দিই।
তো মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে দেখো এখন উঠোন ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। এগুলো স্নান করার আগে করে নিলে না বেশ ভালো হয়, নাহলে পরে আবার ধুলো বালিতে কিস কিস করে। তো চলো সব কাজ গুছিয়ে নিই।
হ্যালো গাইজ, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলার আজকে টিফিন দেখো, এই পাশে মুড়ি মাখিয়েছি, আর এই পাশে দেখো চা করেছি, দুধ চা। আর মেয়ে এই পাশে দেখো দুধ খাচ্ছে বাটি ভরে।
তো চলো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো বাই।